We are here to share the message and the truth that India refuses to bow down. We will not yield to fear. We have learned to give you the reply in the language you understand.
নমস্কার। আমরা সকলেই জানি যে আমাদের অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধেয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জি এই মুহূর্তে ভারত সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিনিধি দলের অংশ হয়ে জাপানে রয়েছেন। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে তাকে কৃতজ্ঞতা জানাই, কারণ শত কর্মব্যস্ততার মধ্যেও তিনি সময় বার করে টোকিওর তামা কবরস্থান পরিদর্শন করেন এবং ভারতের স্বাধীনতা সংগ্রামী, জাতীয় বীর, বাংলার গর্ব শ্রী রাসবিহারী বসুর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। তিনি ইয়াসুকুনি মন্দিরেও যান এবং সেখানে বিচারপতি রাধা বিনোদ পালের যেই স্মৃতিস্তম্ভ রয়েছে সেখানেও পুষ্পার্ঘ্য নিবেদন করেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, কারণ এই কর্মসূচিগুলো কোনোটাই অভিষেক ব্যানার্জির সরকারি কর্মসূচির অন্তর্গত ছিল না, কিন্তু বাংলার প্রতি, বাংলার মাটির প্রতি, বাঙালির প্রতি ওনার যে দায়িত্ব এবং দায়বদ্ধতা, সেটাকে অটুট রেখে তিনি বাংলার প্রতীকদের, বাংলার গর্বদেরকে বিদেশের মাটিতে সম্মান জানিয়েছেন। We are absolutely delighted and we are also very, very proud of him.
একটি ন সদস্য সাংসদদের প্রতিনিধি দল ভারতবর্ষ থেকে পৌঁছে গেছে জাপানে। এই নজনের মধ্যে রয়েছেন মাননীয় তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে তিনি শ্রদ্ধা নিবেদন করেছেন ভারতবর্ষের মনীষীদের। আমরা দেখলাম তার ব্যস্ত কর্মসূচির মধ্যেও, যেটা তথাকথিত অফিসিয়াল ভিজিটের বাইরেও ব্যক্তিগতভাবে তিনি কিন্তু বাংলার সন্তান, বাংলার গৌরব, দেশের গৌরব, স্বাধীনতা সংগ্রামী, তাদেরকে শ্রদ্ধা নিবেদন করলেন। তিনি কোথায় গেলেন? টাকা কবরস্থান, যেটা টোকিওতে রয়েছে, সেখানে তিনি কিন্তু শ্রদ্ধা জানালেন রাসবিহারী বোসকে। ঠিক সেইভাবে তিনি ইয়াসুকুনি শ্রাইন, অর্থাৎ ইয়াসুকুনি একটি মন্দির, সেখানেও পৌঁছলেন, যেখানে প্রাক্তন রাধা বিনোদ পাল তিনি রয়েছেন, তার ওখানে শ্রদ্ধা জানিয়েছেন, তিনি পুষ্প নিবেদন করেছেন। এরা হচ্ছে বাংলার সন্তান, এটাই তো আমাদের পরিচয়। এরা জাতীয় স্তরেতে জাতীয় নায়ক। বাংলার অস্মিতার কথা, ভারতবর্ষের অস্মিতার কথা মাথায় রেখে তার ব্যস্ততা এবং সেই ব্যস্ত কর্মসূচির মধ্যেও শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু একেবারে পৌঁছে গেছেন তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য। আমরা এটা দেখলাম, তার এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন। আমরা নমস্কার জানাই।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইতে ভারতের পাশে বাইরের রাষ্ট্রগুলোর সমর্থন আদায় করবার লক্ষ্যে সর্বদলীয় সাংসদ দলের প্রতিনিধি হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় জাপানে গিয়েছেন গতকালকে।
আপনারা জানেন, সন্ত্রাস বিরোধী প্রচারে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, দেশের একটি সর্বদলীয় প্রতিনিধি দলের সম্মানীয় সদস্য হিসেবে এই মুহূর্তে বিদেশ সফরে রয়েছেন। সেটি হলো, গতকাল আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার এই কর্মসূচি, যেটা সরকারি প্রতিনিধি দলের কর্মসূচি, তার মধ্যেই এক ফাঁকে তিনি গিয়েছিলেন প্রবাদ প্রতিম বিপ্লবী রাসবিহারী বসুর সমাধিস্থলে শ্রদ্ধা জানাতে। তিনি অ্যাম্বাসেডারের দৃষ্টি আকর্ষণ করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যাওয়ার পর আজ ওই রাসবিহারী বসুর সমাধিস্থলে আজ গেলেন আমাদের ভারতবর্ষের যিনি ওখানে অ্যাম্বাসেডার আছেন সিবি জর্জ, তার সঙ্গে গেলেন সাংসদ সঞ্জয় কুমার ঝা।
কুনাল ঘোষ যেভাবে শুরু করলেন, আমার মনে হচ্ছিল যে আবেগে আবার না কেঁদে ফেলেন, মানে যেভাবে কথা বলতে শুরু করলেন, অনেকেই বলেছেন বলছেন, কিন্তু কুনাল ঘোষের আবেগটা একটু বেশি দেখলাম অভিষেকের নাম করে যেভাবে বলছিলেন। দর্শক, কি বুঝলেন? আরো আছে, সোশ্যাল মিডিয়াতে তাকালেই এখন মোটামুটি সব ওই অভিষেক বন্দনা চলছে, অভিষেক বন্দনা চলছে। অভিষেক নাকি ওখানে বিরাট একটা কাজ করে ফেলেছেন, একটা মানে কবরস্থানে গিয়ে উনি শ্রদ্ধা জানিয়ে এসছেন, বিরাট কাজ যেটা ভারতবর্ষের কেউ কখনো করেননি, প্রধানমন্ত্রী গিয়েও করেননি, অভিষেক করে এসছেন। বিরাট একটা কাজ, মানে বাঙালি একটা ব্যাপার, সেন্টিমেন্ট, মানে বিরাট। সেটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে তৃণমূল কংগ্রেস একেবারে ফাটিয়ে ফেলছে, কার্যত ফাটিয়ে ফেলছে। আর সন্ত্রাস বিরোধী বক্তব্য ওখানে দিচ্ছেন, বিরাট দিচ্ছেন অভিষেক ব্যানার্জি, এটাও বলা হচ্ছে। দুটো বিষয়, একটা হচ্ছে যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে বক্তব্য রাখছেন অভিষেক ব্যানার্জি, বিরাট। এমনভাবে বলা হচ্ছে যেন বাকি যারা গেছেন তারা সব গোপাল ভাঁড়ের গল্প বলতে গেছেন, যা বলছেন ওখানে সব অভিষেক ব্যানার্জি বলছেন। মানে এমনভাবে তৃণমূল কংগ্রেস এটাকে প্রজেক্ট করছে, প্রচার করছে সোশ্যাল মিডিয়াতে, যেন অভিষেক ব্যানার্জি হচ্ছেন ওই টিমের লিডার, উনিই যা বলার বলছেন, বাকিরা সব গোপাল ভাঁড়ের গল্প বলছেন বা গল্প শুনছেন, বাকিরা যেন কিছু মানে ওই কাজে যাননি, এমনভাবে প্রচার করা হচ্ছে।
আর ওটা শ্রদ্ধা নিবেদন যেটা করা হয়েছে, বিরাট মানে ইতিহাস তৈরি করে ফেলা, এইরকম কখনো কেউ করেননি। উনি কবরস্থানে গিয়ে এরকম শ্রদ্ধা ফুল দিয়ে এসছেন, ইতিহাস করে ফেলেছেন, এটা কখনো কেউ করেননি। বাংলার দামাল ছেলে, আমি শুনছিলাম দামাল ছেলে বলে এটাও বলা হচ্ছিল, কবরস্থানে গিয়ে করে এসছেন, বিরাট একটা কাজ করে এসছেন, মানে ইতিহাস রচনা করে এসছেন। আমি শুধু ভাবছি, আমি শুনতে শুনতে ভাবছিলাম যে অভিষেক ব্যানার্জির সম্পর্কে যেভাবে প্রচার চলছে এখন, যেদিন ফিরবেন, মানে এই মানে ট্যুর শেষ করে যেদিন ফিরবেন সেদিন কি হবে কলকাতার চেহারা। আমার তো মনে হয় এয়ারপোর্ট থেকে কালীঘাট পর্যন্ত লম্বা র্যালি হবে, বা দুদিকে তৃণমূল কংগ্রেসের সমর্থকরা দাঁড়িয়ে থাকবেন ফুল নিয়ে, অভিষেক ফিরছেন বিশ্ব জয় করে। মানে যেভাবে আবেগ তৈরি করা হচ্ছে, আমি শুধু ভাবছি যে যেদিন ফিরবেন সেদিন কি হবে। উনি সকাল সকাল ফিরবেন না রাতের দিকে ফিরবেন জানি না, তো সেদিন ওনাকে সংবর্ধনা জানানোর জন্য কি আয়োজনটা করবে তৃণমূল কংগ্রেস। মানে যেভাবে বলা হচ্ছে উনি তো একেবারে বিশ্ব জয় করে বিরাট একটা ইতিহাস তৈরি করে ফিরছেন, মানে নেতাজির থেকেও একটা বড় কিছু মনে হচ্ছে যেভাবে বলা হচ্ছে। তাই বলছি উনি যখন ফিরবেন ওনাকে সংবর্ধনা দিতে তো হবেই। সুতরাং এয়ারপোর্ট থেকে কালীঘাট পর্যন্ত দুদিকে লাইন দিয়ে লোক দাঁড় করিয়ে ফুল ছুঁড়তে হবে, ওটা ওই দিনে। আর তারপরে যদি আর একটু ভালো করে করা যায়, এখন তো আইপিএল মনে হয় আর ম্যাচ আছে কি ইডেনে, এরকম ইডেনের মতো জায়গা, কারণ নেতাজি ইনডোর স্টেডিয়ামটা ছোট হয়ে যাবে, ইডেন বা যুব ভারতী ওখানে স্টেডিয়ামের মাঝখানে ওনাকে রেখে পুরো স্টেডিয়াম ভরিয়ে একটা সংবর্ধনা সভা, অভিষেক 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 বলে একটা কিন্তু দেওয়া উচিত, নাহলে আবার অভিষেকের প্রতি অসম্মান হবে। অভিষেক যা করে এসছেন, যেটা আপনারা বলছেন, আমরাও যেটা বুঝছি আর কি, যদি এরপরে অভিষেক ফেরার পরে ওনাকে গণ সংবর্ধনা না দেওয়া হয় তাহলে কিন্তু অভিষেককে অসম্মান করা হবে। এটা একটু ভেবে দেখবেন কুণাল বাবু। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. তাহলে এই করতেই গেছেন নাকি অভিষেক ব্যানার্জি, বা এই করতেই আপনারা পাঠিয়েছেন অভিষেক ব্যানার্জিকে? আত্মপ্রচার গেছেন কোথাও একটা, তখন দেখুন বাঙালি কোথাও কিছু সেন্টিমেন্ট থাকলে আমাদের কিন্তু একটা এমনি ইচ্ছে করে একটু যাই দেখি, হ্যাঁ, বাঙালি বা আমাদের দেশের কারো মূর্তি থাকলে এমনি যেতে ইচ্ছে করে, যায়, অনেকের ইচ্ছে হয় যান, অনেকে জানতেই হয়তো পারেন না, তারা হয়তো মিস করেন, কিন্তু সেটাকে নিয়ে এইভাবে আত্মপ্রচার, অভিষেক দিলেন পোস্ট করে, সেটাকে নিয়ে হই হই পড়ে গেল, হই হই পড়ে গেল।
সেটাকে নিয়ে পলিটিক্স হচ্ছে, সেটাকে নিয়ে বাঙালি সেন্টিমেন্ট হচ্ছে। আহা, অভিষেক কি করে ফেলেছেন, কি করে ফেলেছেন, একেবারে বিরাট জয় করে ফেলেছেন। আমি তো ভাবছিলাম যে যা বলা হচ্ছে একটু না বলে ফেলেন, নেতাজিকে খুঁজে নিয়ে আসছেন অভিষেক। মানে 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 যেভাবে বলা হচ্ছে যে কেউ পারেননি নেতাজির ব্যাপার, অন্তর্ধান রহস্য পারেননি, অভিষেক গিয়ে খুঁজে নিয়ে এসছেন, বা জ্যান্ত নেতাজিকে খুঁজে নিয়ে এসছেন, এরকম না কেউ বলে ফেলেন আবার। মানে এমনভাবে প্রচার চলছে, মাথা খারাপ দর্শক, সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে না। মানে তৃণমূল কংগ্রেসের যেগুলো আসে তো ভেসে ভেসে, আটকাতে তো পারবেন না। ফেসবুক খুলবেন চলে আসবে, টুইট এক্স হ্যান্ডেল খুলবে চলে আসবে। তো উনি গেছেন কি জন্যে? উনি ওখানে গেছেন কি জন্যে? টিমে গেছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে, এটা তো কমন ফ্যাক্টর। উনি কি নতুন করে আবিষ্কার করছেন নাকি ওখানে গিয়ে? ওখানে গিয়ে নতুন আবিষ্কার করছেন? উনি নিজের থেকে বলছেন, কি বলতে হবে সেটাও তো ঠিক করে দেওয়া আছে, তো সবাই বলছেন, উনিও বলছেন, কিন্তু এমন বলা হচ্ছে না উনিই বলছেন, বাকি সবাই গোপাল ভাঁড়ের গল্প বলছেন, বাকিদের নাকি এরকম মনে হচ্ছে কিছু নেই। এমন ভাবে প্রজেক্ট করা হচ্ছে একটা বিষয়কে। মানে এটা যে পুরো আত্মপ্রচারের জন্য অভিষেক ব্যানার্জির যাওয়া, এটা কিন্তু পরিষ্কার। অ্যাকচুয়ালি আর কিছু না, আর কিছু না, শুধু নিজের প্রচার আর ওটাকে ভাঙিয়ে দলের প্রচার, যেটা আমরা দেখতে পাচ্ছি। অভিষেক অভিষেক অভিষেক, মানে দিনরাত কি অভিষেকের নাম না বললে কি ঠিক ওই টিআরপি ওঠে না, মানে নাম্বার ওঠে না? অভিষেকের নাম বলতেই হবে। উনি হয়তো ওদের ফলো করেন, কে কে আমার নিয়ে বললেন নাম্বার 2 নাম্বার। ও কুণাল এরকম বলেছেন, কুণালেরটা একটু বেশি দিতে পারেন, 3 নাম্বার। কেঁদে ফেলছিলেন না আবেগে, অবাক লাগছে। আমি দর্শক জানি আপনারা বলবেন কেন এগুলো দেখান, আরে দেখতে তো হবে মাঝে মধ্যে, জানি বিরক্ত লাগে আপনাদেরও, কিন্তু নাটকটা ড্রামাটা ভাবুন তো দর্শক, এসব দেখলে হাসিও পায়, সত্যি হাসি পায় যে কি রে ভাই, অভিষেক কি করেছেন, কি করেছেন, দামাল ছেলে বিরাট কিছু করেছে, কি করেছেন? তারপরে ওখানকার এইসব মেনটেনেন্স নিয়েও নাকি প্রশ্ন তোলা হয়েছে, ওখানে এরকম আছে, ওখানে ঠিক মেনটেনেন্স হচ্ছে না, দেখতে হবে। কলকাতার যেসব মূর্তি রয়েছে আরো সব মেনটেনেন্স ঠিকঠাক আছে তো? আছে তো কলকাতায়? অর্ধেক মূর্তি তো দেখলাম কাকের মানে ব্রিজটা থাকে, ঠিক মেনটেন হয় কলকাতায়? মানে কি যে চলছে, আমি তো ওখানে দেখলাম তাও অনেক বেটার আছে সবকিছু। মানে সবকিছুর একটা লিমিট আছে, তাই না? একটা লিমিট আছে। আপনি গেছেন একটা এই মুহূর্তে একটা ক্রাইসিস পিরিয়ড, সেখানে একটা বার্তা দেওয়া, সবাই মিলে একটা টিম ওয়ার্ক হচ্ছে, হবে, কিন্তু একজনকে ব্যক্তি প্রচার ব্যক্তি প্রচার করে টোটালটাই ওই পলিটিক্যাল, যেন পুরোটাই পলিটিক্যাল স্বার্থে পাঠানো হয়েছে। এটা পরিষ্কার পলিটিক্যাল স্বার্থে, সেই জন্য ইউসুফকে সরিয়ে ওকে আমাদের নেতা, আরে আপনার নেতাকে কেউ চয়েস করেনি প্রথমে, আপনার নেতা জোর করে ঢুকেছেন ইউসুফ পাঠানকে সরিয়ে দিয়ে। আমাদের নেতা গেছেন, ওনাকে জগৎ মঞ্চে বিশ্ব মঞ্চে বক্তব্য রাখছেন, কে নিয়েছে চান্স দিয়েছে? জোর করে গেছেন ইউসুফ পাঠানকে সরিয়ে দিয়ে, নাহলে আমাদের কেউ যাবে না। ও তো ব্ল্যাকমেল করে কার্যত রাজি করানো হয়েছে কেন্দ্রকে, ওনাকে ফার্স্ট চয়েস করা হয়েছিল। বরং আমাদের আপত্তি ছিল যে এই মানুষটা আবার কি বলবেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে বাইরে গিয়ে বলবেন, আমাদের রাজ্যের কি হাল জানি না আমরা, ওখানে গিয়ে পাকিস্তান অমুক তমুক সন্ত্রাসবাদের কথা বলছেন। আর এই বাংলাটা যে সন্ত্রাসবাদের আতুর ঘর, সেখানে কি ব্যবস্থা নিয়েছেন ওনারা? ওনাদের সরকার কি করেছে? এই যে গোটা দেশ জুড়ে একটা যে সাফাই অভিযান কার্যত চলছে এবং বাংলাদেশে ওই যে অবৈধ অনুপ্রবেশ করে যারা এসেছিলেন তাদেরকে যে সাফাই ঝাড়াই করার যে ব্যাপার চলছে, ফেরত পাঠানোর ব্যাপার চলছে, সেই কাজ কি করেছেন? যত জঙ্গিতে এখান থেকে ধরা পড়ে, জঙ্গিদের আতুরঘরটা ভাঙার ক্ষেত্রে কি করতে পেরেছেন? বড় বড় ভাষণ দিচ্ছেন বাইরে গিয়ে, আমি সন্ত্রাসবাদের বিরুদ্ধে, রাজ্যে যে সন্ত্রাসবাদের আতুরঘর হয়ে পড়ে রয়েছে কি করেছেন? অন্যান্য রাজ্যে দেখবেন এসব চলছে, অবৈধ অনুপ্রবেশ আটকানোর সাফাই এসব চলছে, গুজরাট, মহারাষ্ট্র, দিল্লি, ইউপি। এই বাংলাতে হচ্ছে এখনো পর্যন্ত? কত মানুষ তো এখনো ইলিগালি ঢুকে বসে রয়েছেন, এখনো বসে রয়েছেন। কোনো সরকার কোনো স্টেপ নিয়েছে? বড় ভাষণ দিচ্ছেন বাইরে গিয়ে, আর সেটাকে নিয়ে পলিটিক্যাল একটা ক্যাম্পেইন চলছে, চালানো হচ্ছে, এখানে সব ড্রামা চলছে। দর্শক বলবেন, যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।